এখন আমরা অ্যানাদার ওয়ানে যাব, সেটা হচ্ছে সুপার জুলি। নামগুলি কিন্তু সুন্দর।
হ্যাঁ, এটা সুপার জুলি।
এটা কোন দেশের আম?
ঝুলিটা হচ্ছে হাইতিরাম, আর এই ঝুলি থেকে চান্স সিডলিং করে জেল পারফরমেন্স সুপার জুলি কনভার্ট করছে।
এক্স্যাক্ট।
হ্যাঁ, এটা খুব ভালো লাগার একটা আম, এবং এটার এরোমা এবং সুইট অনেক ভালো, এবং কালারের দিক থেকেও।
আম টেস্ট করার জন্য আমাদের আছেন একজন।
ভাই, এটা ডিফারেন্ট এবং আরো মজা। এটা
এটা ডিফারেন্ট।
এটার সুইট তো আশা করি 24-এর উপরে হবে,
ডিফারেন্ট মিষ্টি আর মিষ্টিটা অন্যরকম।
এখন এটার টোটাল সলিউবল সুগার কত ব্রিক্স আমরা দেখে নিব।
26।
Wonderful, 26।
6। হ্যাঁ।
Can you imagine?